চারটি স্বপ্ন দেখলে আপনি বুঝতে হবে যে আপনি খুব দ্রুত ধনী হতে যাচ্ছেন, খুব দ্রুতই আপনি সম্পদশালী হতে যাচ্ছেন, টাকা পয়সার মালিক হতে যাচ্ছেন, যদি আপনি চারটি স্বপ্ন দেখেন। তো স্বপ্ন কিন্তু তিন ধরনের হয়, সেটা বুঝতে হবে। স্বপ্ন হয় তিন ধরনের। একটা হচ্ছে মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে স্বপ্ন, এটা ভালো স্বপ্ন এবং এটা সত্য, এতে কোনো ভুল নাই। মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে সত্য স্বপ্নটা হয় সেটা 100% সত্য, এতে কোনো প্রকারে কোনো ভুল নাই। এবং আরেকটা স্বপ্ন হয় শয়তানের পক্ষ থেকে, শয়তান আপনাকে স্বপ্ন দেখাবে। সেই স্বপ্নতে অনেক সময় আপনি খুব মজা পাবেন, আনন্দ পাবেন, আবার কখনো ভয়ও পাবেন। কিন্তু সেই স্বপ্নটা সম্পূর্ণই মিথ্যা, বানোয়াট, ভুল, সেটা সম্পূর্ণ মিথ্যা স্বপ্ন। এবং নাম্বার 3 নাম্বার হচ্ছে নফস। আপনি সারাদিন আজকে কি কি কাজ করলেন এবং আপনার ভিতরে যে চিন্তা ভাবনা, আপনার মনের ভিতরে কি কি চিন্তা ভাবনা ঘুরপাক খাচ্ছে, ওই জিনিসের উপরে একটি স্বপ্ন হয়, সেটাও ভুল, সেটাও মিথ্যা। এই স্বপ্নগুলো কখনোই সত্য হয় না। শুধুমাত্র মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে স্বপ্নগুলো হয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু মানুষের স্বপ্ন ব্যাখ্যা করতেন ফজর নামাজের পরে। ফজরের নামাজের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে চাইতেন কে কি স্বপ্ন দেখেছো এবং সেটার চমৎকার ব্যাখ্যা তিনি করে দিতেন। তাই এই স্বপ্নের ব্যাখ্যাও কিন্তু যে কেউ করতে পারে না, যে কেউ স্বপ্নের ব্যাখ্যা করতে পারে না। এখানে আরও একটা বিষয় হচ্ছে, একই স্বপ্ন ক্ষেত্র বিশেষে এক একজনের জন্য এক এক রকম ব্যাখ্যা হতে পারে। একই স্বপ্নের ব্যাখ্যা দুইজনের জন্য দুই রকম হতে পারে। তো যাই হোক, আমরা আজকে জানবো যে চারটি স্বপ্ন দেখলে আমরা ধরে নিতে পারি যে আপনি দ্রুত ধনী হতে যাচ্ছেন। তার ভিতরে নাম্বার 1 হচ্ছে কন্যা সন্তানের জন্ম। কন্যা সন্তানের জন্ম দিয়েছেন, আপনি এরকম একটা স্বপ্ন দেখেছেন। যদি এরকম স্বপ্ন দেখেন তাহলে বুঝতে হবে আপনি দ্রুত ধনী হতে যাচ্ছেন। কারণ কন্যা সন্তান হচ্ছে একটি রহমত। কন্যা সন্তান পৃথিবীতে রহমত নিয়ে আসেন এবং সে যদি বাস্তবিকভাবেই আপনি যদি কন্যা সন্তানের জন্ম দেন তাহলে আপনি 100% ধনী হয়ে যাবেন, এতে কোনো ভুল নাই। আপনি যদি অলস না হন, আপনি যদি কাজ করতে অক্ষম না হন, আপনি যদি মোটামুটি পরিশ্রমী হন, তাহলে অবশ্যই মহান রাব্বুল আলামিন আপনাকে রাস্তা দেখাইয়া দিবেন, সেই রাস্তায় চলবেন। যদি আপনি কন্যা সন্তানের জন্ম দেন সেই টাইমে অবশ্যই আল্লাহ পাক আপনাকে ধনী বানায়া দিবে। এবং কাবা শরীফ 2 নাম্বার, কাবা শরীফের তাওয়াফ করা। আপনি দেখতেছেন কাবা শরীফের চারদিকে আপনি ঘুরতেছেন, তাওয়াফ করতেছেন এবং আপনি তখন আপনার বুঝতে হবে যে স্বপ্নটা হচ্ছে একটা ভালো স্বপ্ন। আর এই স্বপ্নের মাধ্যমে আপনি খুব শীঘ্রই সম্পদশালী হতে যাচ্ছেন। তারপর হচ্ছে নামাজ পড়তে দেখলে, নামাজ যদি আপনি পড়তে দেখেন তাহলে খুব দ্রুতই ধনী হয়ে যাবেন। তো এখানে আবার কোনো কোনো মুহাদ্দিস বলেছেন যদি আপনি নামাজ পড়তে দেখেন তাহলে বুঝতে হবে, আপনি যদি নামাজের ইমামতি করতে দেখেন তাহলে বুঝতে হবে যে আপনি লিডার হতে যাচ্ছেন, নেতা হতে যাচ্ছেন। 4 নাম্বার, লাস্ট 4 নাম্বার হচ্ছে বিয়ে। এ ব্যাপারে অনেক মুহাদ্দিসগণ একমত, আপনি যদি স্বপ্নে বিয়ে দেখেন যে আপনি বিয়ে করতেছেন তাহলে আপনার সম্পদশালী হওয়া সময়ের ব্যাপার, খুব শীঘ্রই আপনি সম্পদশালী হয়ে যাবেন। তবে হ্যাঁ, এখানে কিছু বিষয় আছে, যেটা প্রথমেই বলছিলাম তিন ধরনের হয় স্বপ্ন। স্বপ্ন তিন ধরনের হয়। এখন আপনি যদি কন্টিনিউ চিন্তা করেন যে আপনি বিয়ে করবেন, আপনার একে বিয়ে করবেন, ওকে বিয়ে করবেন, এরকম একটা চিন্তা আপনার মনের ভিতরে থাকে এবং কন্টিনিউ আপনার বিয়ের জন্য আগ্রহ বৃদ্ধি পেতে থাকে, আর সেই সময় আপনি বিয়ের স্বপ্ন দেখেন, তাহলে কিন্তু ওই স্বপ্নটা নফসের জন্য হয়ে গেল, ওইটার সাথে দ্রুত ধনী হওয়ার কোনো সম্পর্ক নাই। আপনি কাবা শরীফ তাওয়াফ করতেছেন, এরকম প্রত্যেক দিন আপনি এটা চিন্তা করতেছেন, সারাক্ষণ উঠতে বসতে খাইতে ঘুমাইতে সর্বদাই আপনার চিন্তা আপনি হজে যাবেন, হজ করবেন, কাবাঘর তাওয়াফ করবেন, আর ওই মুহূর্তে যদি আপনি স্বপ্ন দেখেন তাহলে ওই স্বপ্নটা নফস থেকে আসছে, ওটা বাস্তবে হতেও পারে নাও হতে পারে, ওটার জন্য ধনী আপনি হইতেও পারেন নাও হইতে পারেন। তো একইভাবে আমরা যেটা কন্যা সন্তানের কথা বললাম সেটাও হয়, যদি কন্যা সন্তান বাস্তবিকভাবে আপনি জন্ম দিয়েই ফেলেন তাহলে এতে কোনো ভুল নাই যে আপনি সম্পদশালী হবেন। হয়তো অনেকেই সেই সম্পদটাকে ধরে রাখতে পারে না, মিস ইউজ করে, ওগুলাকে নষ্ট করে ফেলে, কিন্তু কন্যা সন্তান যদি কারো জন্ম নেয় সেই ঘরে আল্লাহর রহমত আসে, বরকত আসে এবং সেই ঘরে অর্থের যোগান আল্লাহ পাক পাঠিয়ে দেয় বিভিন্ন মাধ্যমে। সেটা অনেকেই ধরে রাখতে পারে, অনেকেই পারে না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।